হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে গেছিলাম একটু পার্লারে। তো আমার কোনো কাজ ছিল না, কাজ ছিল বৌদিদের। তো বৌদিদের সাথে যাওয়া আর কি। তো ওই যে বৌদি করছে। তো তারপরে আমরা একটু গেছিলাম যে হচ্ছে চপ খাবো বলে।
কই গেল?
তো এই যে একটা দোকান দেখবে একটু পরে। তো তিন চারটা দোকানে দেখলাম, মানে আমাদের এখানে চপ পাওয়াই যাচ্ছে না আজকে।
গেছিল এই পাশে।
চপ নাই, মোমো নাই, শুধু মোগলাই পাওয়া যাচ্ছে। তো এখানে একটা দোকান, এই দোকানটা এখন বন্ধ আছে। আর এখানে দুটো দোকান আছে, দুটো দোকানেই বললাম, তো একটা দোকানেও চপ নেই।
গাইস, আমাদের কপালটা খুবই খারাপ, ওখানে মোমো চাউমিন কিছুই পাওয়া গেল না।
তো তারপরে আমরা মানে বহুদূর চলে গেছিলাম, মানে যেদিকে আমরা কোনোদিনও চপ খেতে যাই নাই, তো সেদিকে যাচ্ছি আমরা এখন, যে ওখানে একটা চপের দোকান আছে, তো চলো সেখানে যাওয়া যাক। তো এই ফার্স্ট টাইম আমরা এখানে আসলাম চপ খাইতে, মানে কি বলবো আর। তো চলো যাওয়া যাক। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ, তো এইদিকে অত দোকানপাট নেই, মানে একটুখানি গ্রাম গ্রাম বলতে গেলেই। তো চলো যাওয়া যাক। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো সামনে দোকানটা বেশি দূর নাই আর। তো বৌদি বলছিল কি ওখানে একটা লাইট জ্বলছে, ওটাই দোকান। তো আমি এখানে তোমাদেরকে জুম করে দেখা দেখাবো যে এই যে পেয়ে গেছি আমরা দোকানটা। তো অবশেষে আমরা পেয়েছি। তো যে কচুরি, সিঙ্গারা, ছোট ছোট বড়া, তারপরে হচ্ছে আলুর পকোড়া, ধনিয়া পাতার পকোড়া, ডিমের চপ সবই পাওয়া যাচ্ছিলো ওখানে।
খাও
তো এই যে বৌদি, এই যে এই বৌদি, সবাই মিলে আমরা আলুর চপ নিয়ে বসে পড়েছি।
বলে অনেক কষ্টে খুঁজে পেয়েছি দোকানটা।
তো বৌদিকে আমি বললাম কি আমাকে একটু দেখাও ক্যামেরাতে। তো আমি হাসছিলাম, কারণ বৌদি একদম সিরিয়াসলি চোখের সামনে ক্যামেরা নিজে এরকম করে দেখতেছে। তো আমি আর বড় বৌদি এদিকে বসছি। তো এই বৌদি না এক পাশে বসছে। তো বৌদিকে বললাম আমি যে আমাদের পাশে আসো, তাহলে ক্যামেরাতে ফটো তুলতে ভালো হবে, ভিডিও করতেও ভালো হবে। তো দেখো বৌদি এখন, এই দুই বৌদি একটা চেয়ারে বসছে কিন্তু। তারপরে হচ্ছে এই যে আমাদের এখন ফটোশুট হচ্ছে, মানে থাম্বনেল লাগানোর জন্য ফটো তুলতে হবে না, তো তাই ফটো তুলছিলাম। আর এদিকে আমি ক্যামেরাটা অন করে রাখছি। আর কি বলবো, ক্যামেরাটা অন করছি, আমি ক্যামেরাটা অফ করতে ভুলেই গেছি পরে। দেখতেই পাচ্ছ এখানে বৌদি, বৌদি বলে কি আমাকে একটা ভিডিও বানা, ফটো তুল। তো বৌদিরও ফটো তুলে নিলাম। আর এই যে এখানে হচ্ছে বড়া ভাজা হচ্ছে। আর তো আমাদের তো খুব মজাই হচ্ছিল। আর দেখো বৌদি এখানে ভিডিও বানাচ্ছে, আর এখানে এমন একটা কথা বললো যে আমরা হাসছিলাম সবাই। আর ওখানকার কাকুটা হচ্ছে বলছিল যে শুধু ভিডিও বানালে হবে না, ভিডিও ছাড়তে হবে যাতে আমাদের দোকানটা যাতে প্রচার হয়। তা আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই ছাড়বো না কেন, ছাড়বো তো, ভিডিওটা তো ওর জন্যই বানাচ্ছি আর কি। তো এখানে কাকিমা দেখো।
এটা কি হচ্ছে এখন?
তো তারপর আমাদের চপ খাওয়া কমপ্লিট। আর এই যে বাড়ির জন্য এখানে চপ প্যাকিং হচ্ছে, তো আমরা আর বৌদির এখানে দাঁড়িয়ে আছি আর দোকানটাকে দেখাচ্ছি ভালো।
হুম। গাইস, এই যে আমরা চপ নিলাম, এখন আমরা বাড়ি যাবো।
তো চলো তাহলে বাড়ি যাওয়া যাক আর কি। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবেন না।
তো গাইস, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বলো।